সত্যজিৎ রায়ের থেকে প্রথম ডাক পাই অপুর সংসারের সময়ে, অপূর্বের স্ত্রী অপর্ণার চরিত্রে। তখন আমার বিশাল লম্বা চুল, আমাকে দেখে খুব পছন্দ হয়েছিল মানিকদার। তখন ওরা লেক টেম্পল রোডের বাড়িতে থাকতেন। আমার অত লম্বা চুলকে ভীষণ যত্ন করে বেঁধে দিয়েছিলেন বিজয়া বৌদি, মানে সত্যজিৎ রায়ের স্ত্রী। দূরে শাড়ি পরিয়ে মানিকদা অনেক ছবিও তুলিয়েছিলেন। জানিয়েছিলেন, আমি যাকে আগে বেছেছি তার স্কুলে কিছু সমস্যা হলে তোমায় ডাকবো, আমার তোমাকেও পছন্দ হয়েছে। পরে জেনেছিলাম মানিকদার প্রথম পছন্দ ছিলেন শর্মিলা ঠাকুর। সমস্ত সমস্যা মিটে যাওয়ায় সে যাত্রায় আমার আর কাজ করা হয়নি। আমিও ব্যস্ত হয়ে পড়লাম অন্য ছবির কাজে। তখন আমি মুম্বাইয়ে হৃষিকেশ মুখোপাধ্যায়ের আলাপ ছবিতে অভিনয় করছি। তার আগে হিসিদার সঙ্গে কাজ করেছি চুপকে চুপকে ছবিতে। সেই সময় হঠাৎই মানিকদার একটি চিঠি পেলাম, ওর জন অরণ্য ছবিতে কাজ করার জন্য আমাকে বেছেছেন। মুম্বাইয়ে বসে সত্যজিৎ রায়ের ডাক পাওয়া মানে বিশাল ভাগ্যের ব্যাপার। হিসিদাকে বলতেই উনি সঙ্গে সঙ্গে অনুমতি দিয়ে দিলেন। বললেন, আগে সত্যজিৎ রায়ের সঙ্গে কাজ করো। আমিও তাই কলকাতায় ফিরে এলাম। পরের দিন সকালে গেলাম মানিকদার সঙ্গে দেখা করতে। আমাকে দেখেই বৌদির প্রথম কথা, অত চুল ছিল তোমার, কোথায় গেল? বললাম, চড়া লাইট, মেকআপ এসবেই নষ্ট হয়ে গিয়েছে। শুনে মানিকদা বললেন, আমি কিন্তু পরচোলা পরতে দেব না। আমিও সাই দিলাম তাতে। কিছুক্ষণ পরে আবার নিজেই বললেন, ফুলেশ্বরীতে তো তোমার অনেক চুল দেখেছিলাম। আমি জানালাম, ওটা পরচুলা ছিল, সামনের দিকে চুল উঠে পাতলা হয়ে গিয়েছিল তো, তাই ওই অংশটুকু ঢেকে দিয়েছিলেন পিয়ার আলী। আমার চোখকে ফাঁকি দেওয়ার মতো পরচুলা যিনি বানিয়েছেন, শিগগিরই তাকে ডেকে নিয়ে আসুন। পিয়ার আলী আবারও আমার জন্য পরচুলা বানালেন। সেটা পরে সেটে যেতেই দেখি মানিকদা ঘুরে ফিরে দেখতে আসছেন। আসলে উনি সব কিছু স্বাভাবিক চাইতেন। পরচুলা পরেছি তাই মনটা খুঁতখুঁত করছিল, তাই বারে বারে দেখছিলেন। পরে নিজেই বললেন, খারাপ লাগছে না, ঠিক আছে। এই স্বাভাবিক ব্যাপারটা ধরে রাখার জন্য সত্যজিৎ রায় আলাদা করে ডাবিংও করতেন না। বদলে স্টুডিওর ফ্লোরে যাতে কোনো রকম শব্দ না হয় সেদিকে নজর রাখতেন। একটি কুকুরও সেখানে থাকতে পারত না। তাই সত্যজিৎ রায়ের ছবির শুটিং শেষ মানে সমস্ত কাজ শেষ।
আমার শ্যুট শেষ হতেই আমি ফের মুম্বাইয়ে। হিসিদার ছবিতে কাজ শেষ করার জন্য আবার ফিরে এসেছিলাম। দিন কয়েক পরেই প্রদীপ মুখোপাধ্যায় এলেন আমার কাছে, জানালেন অল্প শব্দ এসেছে একটি দৃশ্যে, সেটা ডাব করতে হবে। মুম্বাইতেই হলো ডাবিং। ডাবিংয়ের দিন মানিকদা বৌদিও ছিলেন। কাজ ফুরোতেই হোটেলে গিয়ে একসঙ্গে খাওয়া দাওয়া হলো। আমায় বাড়ি পৌঁছে দিয়ে ওঁরা চলে গেলেন। আলাপের কাজ শেষ হতেই আমি আবার কলকাতায়। ছবির পাশাপাশি মঞ্চে দু দফায় অভিনয় করছি। একদিন শো শেষ করে বাড়ি ফিরেছি, রাত 10টা নাগাদ ফোন সত্যজিৎ রায়ের। তখন ফোন ধরতে গেলে বাড়ির দ্বিতীয় তলায় উঠতে হতো। কে নাকে ফোন করেছে ভেবে ইচ্ছে করেই আর ধরতে যাইনি। মিনিট 15 পরে দেখি আবার ফোন বাজছে। এবার ফোন ধরতেই আমাকে বলা হলো, মানিকবাবু আপনার সঙ্গে কথা বলবেন। আনন্দে আশায় বুকের মধ্যে ধক করে উঠল, আবার কি তাহলে কাজের সুযোগ আসছে? মানিকদা বললেন, অনেক দিন দেখিনি তোমায়, আমার বাড়িতে আসতে পারবে? মানিকদারা তখন বিশপ নেফ্রয় রোডে চলে এসেছেন। যেতেই নিজেই দরজা খুলে সাদর অভ্যর্থনা। এবার ডেকেছেন শাখা প্রশাখার জন্য। নিজেকে প্রচণ্ড সৌভাগ্যবতী মনে হলো। প্রথম ছবির 15 বছর পরে ফের ডাকলেন মানিকদা। 15 বছর ধরে উনি আমাকে মনে রেখেছেন। দেখা মাত্র প্রথম কথা, শুনলাম তুমি মোটা হয়ে গিয়েছ। আমার চোখে তো ঠিকই লাগছে। আমায় যত্ন করে বসিয়ে বললেন, বিজয়া আসছে, তোমার সঙ্গে দেখা করবে। আর পাঁচজন গৃহকর্তার মতোই তাঁর প্রশ্ন, চা খাবে? আমি রাজি হতেই বিড়ম্বনার এক শেষ। দেখি মানিকদা নিচে উঠে গিয়ে চায়ের জন্য ভিতরে বলতে গেলেন। লজ্জা পাওয়ার পাশাপাশি অবাকও হয়েছিলাম। আন্তর্জাতিক মানের এক পরিচালক নিজে গিয়ে চায়ের বন্দোবস্ত করছেন। বৌদি আসতে ওর সঙ্গে কথা হলো। ওরা পছন্দ করলেন আমায়। বললেন, হাতে এখনো 4 মাস সময় আছে, চাইলে অল্প রোগা হতেই পারো, তবে বেশি রোগা হয়ে যেও না যেন, বাড়ির বড় বউ বেশি রোগা হলে দেখতে ভালো লাগবে না। মানিকদা নিজে দরজা খুললেন, এমনকি নিচু হয়ে দরজার নিচের ছিটকিনিটাও খুললেন। আমাকে বলতেই পারতেন, কিন্তু সেটা করলেন না। উল্টা বললেন, আমার জন্য বাড়িতে লিফট বসানো হয়েছে, এবার থেকে তুমি ওতে চড়ে ওঠানামা করবে। জন অরণ্যতে কাজের সময় মানিকদা নিজেই ক্যামেরা সামলাতেন। শাখা প্রশাখার সময় দেখলাম শরীরের খাতিরে সেটুকুই শুধু ছেড়ে দিয়েছেন।
অভিনেত্রী লিলি চক্রবর্তী তাঁর জীবনের সেরা মুহূর্তের কথা শেয়ার করেছেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।